আল্লাহর নবী জমিনও আইসইন, আওয়ার আগে এই জমিনও আল্লাহ এমন অন্ধকার বানাইয়া রাখছে, মানুষে বাইয়ে বাই মারছে, মা ফুয়া বাপ ভাই কেউ কেউর কোনো চিনবর্ণ ছিল না। আরবর জমিনও মহিলাগুলোর সম্মান ছিল না, মান ছিল না, ইজ্জত ছিল না, কোনো জিনিস ছিল না। এমন একজন নবী আল্লাহ রব্বুল আলামিন এই জমিনও দিলা। দেওয়ার লগে লগে আল্লাহ এই জমিনও আমরা মারে চিনবাইয়ার, বাপরে চিনবাইয়ার, বড় ভাইরে চিনবাইয়ার, চাচারে চিনবাইয়ার, খাল লগে কিলা ব্যবহার করতাম আমরা সারা চিনিয়া নিনা না হন চাই। আগে আগে জমানা যে সময় রাইত কাল হরুতা খান্দিত আরবর জমিনও, তখন বেটিন দেখো ইতা আমরা জেলা মানছে দেখছনি কোনো সময় হরুতারে বেটিন দে ডর দেখাইন রাইত খান দিলে খান্দিস না বারে খুচু ধরা আইছে কিতা 2-3 বছর আগে খুচু ধরা বারইল না নিবা, বালা বালা মানুষ ফিটিয়া রাখছই না খুচু ধরা হইয়া। বেটিন দে ওইদা খান দিও না রে বারে দি খুচু ধরা আইছে ওলা আরবর জমিন যে সময় রাইত খাইল হরুতা খান দিতা, ও সময় বেটিন দে কইতা খান দিও না রে বারে দি উমর আইসইন। উমরের কথা শুনার লগে লগে হরুতা খান্দন বন করিলাইতা। উমর যে গল্লি বাই মদিনার হাটিয়া যাইতা 40 দিন পর্যন্ত এই গল্লি বাই শয়তান যাইতো না ডরাইয়া। সুবহানাল্লাহ। কোন জায়গার মাঝে যদি কলেরা বেমার হয়, কলেরা বেমার চিনইনি? চিনইনি না? এখন ইটা উঠি গেছে, এখন ইটার নাম কি হয়েছে? করোনা মহামারী নানি? আগে আগে হইতা ইটার নাম কলেরা বেমার। কলেরা বেমার বছর 2 মাস আইতো, বেশিরভাগ এক মাসের নাম হইল আশ্বিন আর আরেক মাসের নাম কার্তিক মাস। ও আশ্বিন কার্তিক মাঝে বেশিরভাগ কলেরা বেমার আইতো নানি? কলেরা বেমার কিতা বলে হঠাৎ পেট ফুলিত, জ্বর হইতো, দাস্ত বমি হইতো, ওগুর নাম হইল কলেরা বেমার। ও নবীজিয়ে ফরমাইতরা যে জায়গার মাঝে কলেরা বেমার আইব, আহমদ সরহিন্দিন মুজদ্দদি আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহির নাম লেখিয়া আর হজরতে উমরের নাম লেখিয়া যদি দুইও টুকরা কাগজ এখানো করিয়া গলাত বান্ধিয়া দে আর দিনে রাইতে জফে যদি অতে কইতরা কলেরা বেমার এরিয়া তনে যাইব গিয়া, যাইব নি না না হই যায়? কলেরা বেমার যাইব গিয়া। পাইয়াই নকরলে কোরআন শরীফ সারা দুনিয়ার মেডিসিন পড়ি রইছে, ঔষধ পড়ি রইছে, পড়ি রইছে নি না না? আল্লাহর ভান্ডারও প্রত্যেক জিনিসের ঔষধ আছে, আছে নি না না? শিফা আছে নি না না? সব জিনিস কোরআন শরীফের মাঝে আছে। মুসলমান আমরা পাইয়ার না, জানিয়ার না। বেমার হইছে খালি ডাক্তারের কাছে যারা যাইতায় কোনো অসুবিধা নাই, ডাক্তার দেখানি সুন্নত, তিমারদারি করাইতা তোমার সুন্নত। কিন্তু সারা পৃথিবীর যত বেমার আছে সারা বেমারের ঔষধ এক জায়গার মাঝে দেওয়া, ইখানোর নাম হইল কুরআন আল করিম। সুবহানাল্লাহ।
বর্তমানে ফিলিস্তিনে আর ইসরায়েলে যুদ্ধ চলের, মুসলমান লক্ষ্য করিও, সারা পৃথিবীর মুসলমান হলে নমাজ পড়িয়া দোয়া করিয়া তাজুদ হাজত চাষ ইশাক সব জাত নমাজ পড়িয়া আমরা দোয়া করিয়া নানি আল্লাহ হামাসের উপরে আপনি রহম করো, আল্লাহ ফিলিস্তিনের মুসলমান দে আপনি রহম করো, করিয়া নিনা না হইন চাই। এর বাদে দুয়ার বাদে ফিলিস্তিনের উপরে অত বড় বড় যুদ্ধর কারণটা কিতা? বলে ফিলিস্তিনের বড় বড় মানুষ হলে গুনাহ করছে, আর লোকখানে আল্লাহ ছোট নাবালিক করুতা হল গুল্লি বারুদ বোমা ফালাইয়া মারানি লইতরানি না না ফালাইতরানি না না হইন যায়। গড়ের মাঝে একজনে পাপ করলে 70 ঘর খেদে, চার ফুয়ার মাঝে যদি এগু মধুরি হয়ে যায় সারা বংশ নষ্ট করিলায়, পরিবার নষ্ট করিলায়, ই ফ্যামিলির ঐতিহ্য নষ্ট করি ফেলাই দে। সারা গাঁর মাঝে যদি বাদ মানুষ এগু হয়ে যায় সারা গাঁও বদনামি হয়নি না না মাতো না কেনে? আমার নবীজিয়ে ফরমাইতরা তোমরা লক্ষ্য করো জমিনের মাঝে এই 63 বৎসরের জিন্দগির মাঝে আমি অত কষ্ট করি দিন দে জমিনও ফেলাইয়া গেলাম। আমি গতকালকে রাত্রে প্রোগ্রাম আসলাম আমার কৈলাসহর রাঙ্গাউটি বাবুর বাজার। আমি যখন রাত 11টার সময় রওনা দিলাম, হঠাৎ হইয়া দেখলাম তোমার কৈলাসহরের আগে এখানের নাম হইল ইরানি। ইরানিত গাড়ি থামাইলাম, ফান খাইতাম, দেখি খালি অনবরত মানুষ তকিয়ার ফিটির মাঝে গাড়িটার বড় বড় ব্যাগ লইয়া আথ। আমি একটা মনে করলাম, মনে কয় অত রাতকুর সময় মানুষে 300-400 কম হইতা নাই, ডরাইবার কথা নানি হই যায়। দম লাগলাম, দম লাগিয়ালে জিকার করলাম, ভাই অত মানুষ ইনো কেনে? বলে জিনা হুজুর আগরতলা তিস্তে মাস ট্রেনে আইয়া সারালাম সইন। কারণটা হইল কিতা, আমি খোয়ার একটা উদ্দেশ্য, আমি ও কথাখান আপনারা কইতাম। ই জমিনও আল্লাহ কুরআন শরীফ গান জমিনও একদিনে দিছইন না কয় বছরে দিছইন? একদিনে না কয় বছরে হইন যায়? কয় বছরে হইন যায়? 23 বছরে নানি। আমরা নবী জমিনও বাঁচিছেন কতদিন? 63 বছর। 2 দিন আগে আপনার আর তঞ্জিমর পরীক্ষা গেছে, মসজিদর গেছে নি না না হইন যায়? ও তার মাঝে কিছু ইসলামিক কুয়েকশন হল আয়, তোমার নবীর হিজরত করছেন কত, তোমার নবী মারা গেছেন কত, তোমার নবী মক্কাত কতদিন রইছেন, মদিনাত কতদিন, কুরআন শরীফ সূরা কতটা, রুকু কতটা, আয়াত কতটা, কত বর্ষে কুরআন শরীফ নাজিল হইছে, প্রথম খলিফার নাম কিতা, 2 নম্বর খলিফার নাম কিরা, কুরআন শরীফ কোন সূরা কোন জায়গাত নাজিল হইছে, কুরআন শরীফ মক্কি সূরা কটা, মদনী সূরা কটা, ওটা আইনি না না হইন চান। ইটা হইল ইসলামী ইতিহাস তোমার জানা। আমি আগে হদিস পড়েছি, নবীজি ফরমাইন মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ফিদ্দিন। আল্লাহ যারে চায় দিনের সমুজ দে, খেওরে দুনিয়া দে, খেওরে আখেরাত দে, আল্লাহ দে নি না না? দুনিয়ার মাঝে কিছু মানুষ আল্লাহ বিল্লাহ বেশি করে, আল্লাহ বিল্লাহ বেশি করে, বিপদ আপদও তার বেশি থাকে, ইলা আছে নি না না? আল্লাহ বিল্লাহ বেশি করনেওয়ালা মানুষের উপরে বিপদ আপদ বেশি থাকে। ফাঁসক জন্য মাছ বড় নেই, পাল্লা ভাত খাইতে পারেন না, মাছ মাংস জুটে না, খালি খালি শাক ওলাই না না হইন যায়। কারণটা কিতা? নবীজিয়ে ফরমাইলা, যারা মানুষে আল্লাহ বিল্লাহ করে, আল্লাহরে ডরায়, এরার উপরে বিপদ আপদ বেশি। নবী অগলের উপরে বিপদ আইছে বেশি, আলিম অগলের উপরে বিপদ আইছে না না কইন যায়। নবীজিয়ে ফরমাইতরা, যারা আল্লাহরে ডরায় বেশি, আল্লাহরে ডরানেওয়ালা মানুষের উপরে বিপদ আপদ বেশি থাকে। কারণটা কিতা? আনা ডরারা মানুষে তুমি কোনটা কইলে উঠিয়া কইব ফোন মারি চিনস না নি, বিয়ালে নু চিনাইলিমু। আল্লাহ বিল্লাহ করনেওয়ালা মানুষরে গালিয়া গেলে কি কইব, খাম নাই, আল্লাহ তুমি দেখ রাহে নানি। সুবহানাল্লাহ কও না। ও হইল আল্লাহরে ডরানেওয়ালা মানুষের উপরে বিপদ আপদ বেশি থাকে, আর তাকে হক মানুষের উপরে বিপদ আপদ বেশি। কারণ নবীজিয়ে ফরমাইছেন আল হক্কু মরুন, হক কথা কড়ুয়া থাকে। ও যে সময় কিতা হইছে, আল্লাহর নবী জমিনও আইসইন, আওয়ার আগে এই জমিনও আল্লাহ এমন অন্ধকার বানাইয়া রাখছে, মানুষে বাইয়ে বাই মারছে, মা ফুয়া বাপ ভাই কেউ কেউর কোনো চিহ্ন বর্ণ ছিল না। আরবর জমিনও মহিলাগুলোর সম্মান ছিল না, মান ছিল না, ইজ্জত ছিল না, কোনো জিনিস ছিল না। এমন একজন নবী আল্লাহ রব্বুল আলামিন এই জমিনও দিলা। দেওয়ার লগে লগে আল্লাহ এই জমিনও আমরা মারে চিনবাইয়ার, বাপরে চিনবাইয়ার, বড় ভাইরে চিনবাইয়ার, চাচারে চিনবাইয়ার, খার লগে কিলা ব্যবহার করতাম আমরা সারা চিনিয়া নিনা না হন চাই। আমরা রেখে চিনাইছইন, আমরা নবী নিনা না হন চাই। এই কুরআন শরীফটা লইয়া মাইক গেছে। আমরা নবীরে আল্লাহ এই জমিনও দিছইন একমাত্র তান যে উম্মত যারা এই দুনিয়া, ও যে আসমান সুন্দর, চাঁদ সুন্দর, সূর্য, নক্ষত্র, শনি গ্রহ, মঙ্গল গ্রহ, উপগ্রহ, গ্যালাক্সি, মিল্কিওয়ে, এর মাঝে যত আছে পৃথিবীর মাঝে এত সুন্দর একটা আসমান আল্লাহ সাজাইলা। এখন বারোইয়া গিয়া দেখো আসমানও কত লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন তারা নক্ষত্র হল জলখের নিনা না হন চায়। হ্যাঁ, একটা তারা হলে আমরা এই জমিনও কেউ ফিট করতাম পারবো নি হন চায়, পারতাই না। আল্লাহ এই জমিনও নবীরে দিয়া হইলা, নবী আমি তোমারে পাঠাইয়া দিলাম, তোমার লগে একটা হেদায়তর বার্তা আমি দিলাম, যেখানের নাম হইল কুরআন আল করিম। এই কুরআন শরীফের মিশন কিয়ামত আগ পর্যন্ত চলিয়া যাইব। লক্ষ্য করিও ভাই আইন হলে এই কুরআন শরীফের মাঝে দুনিয়াও আছে, আখেরাতও আছে, আছে নি না না? নমাজের কথা আছে নি না না? বিয়ালে গিয়া দোকানদারি করতে আছে নি না না?
জিও আছে, দোকানদারিও আছে, রিজেকও আছে। তুমি নমাজ পড়ো, বারইয়া গিয়া তুমি আল্লাহ বিল্লাহ করো, করো নি না না? নমাজ পড়ো, নমাজ পড়িয়া বারইয়া গিয়া তুমি চাষ করো, বাউস খেত করো, ফরাসি দিয়ার রৌ মাছের মাথা দি খাও, কোনো অসুবিধা আছে নি? আল্লাহ কইছে খাও, ইটা তো কুলু আশরাবু হানিয়াম বিমা, আল্লাহ কইরা খাও আর পিও, আমি যেটা দিছি হালাল বস্তু। ও যে দেখরাইনি আল্লাহ, ও যে 6-7 দিন আগে আমি দেখলাম আমার বাড়িতে বাড়াইয়া যাইতে বেটায় ফরাসি ফুল দিয়া আইছে আর মোটর লাগাইয়া পানি দে, আমার হুজুর দোয়া করবা, খাইল রাত মোটর লাগাইলাম, আবার ফরাসির বিচি গুড়িও ভিজিছে না পানিয়ে। বাদর দিন আমি আইলাম ওয়াজতনে বাড়িতে আইয়া হামাইয়ার হামাইতে সময় দেখি তার ফরাসি উড়া বুড়াইয়া তো আর সাইডে দি পানি খাটিয়া বাগরে এর হুজুর খাইল দেখছনি মোটরে কথা কইছে না, দেড় রাত পানি টানিয়া ফরাসির গুড়িত পানি গেছে না, কিন্তু মাত্র আইসকু বিয়ানে আল্লাহ 1 ঘন্টা দিছেন ফরাসি কর আর না আর না বলাই না না হইছেন না না। ফরাসিয়াও না করছে দানর ফারা সাতল দেওয়া, লগে লগে পলিথিন টিন দিয়া আনিয়া রাইত খালি গুড়ো রায় দান মারা দিয়া গুলইল করি তুয়া অগুইনো আল্লাহ ভিজাইলা, সাতল লেবিলাই ওখানেও ভিজাইলা, খেরও ভিজাইলা আল্লাহ, বাউসও পানিও লাগাইলা, ফটো বুড়াইলা, বন্ধ দান দাইবার বাকি অগুইনো বুড়াইয়া তৈছইন তৈছইন নিনা না মাতো না কেনে তৈছইন। আমার আল্লাহ ওইতরা বন্দা জানা রাখ রে, তোর কুরআন শরীফের মাঝে দুনিয়াও রাখছি আখেরাতও রাখছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ কইতরা রব্বানা আতিনা, তোমরা আমার কাছে চাও দুনিয়া চাও, কিতা চাও আগে দুনিয়া চাও দুনিয়া। এখন যদি আপনি বালা দিনতে খাও না, উড়ো না, ফিন্দো না, পেটো বুক লইয়া নমাজও লাগলে আল্লাহ বিল্লাহ হইব নি হইন চান না। আল্লাহ কইতরা আতিনা ফিদ দুনিয়া, তোর দুনিয়াও লাগে, নমাজ পড়ি যাইস, পড়িয়া জলদি বার হইয়া তোর দোকান খুলি যাইস, দোকানও বিক্রি হইতে তোর ফুড়ির পয়সা বার হইতো, মেট্রিকও পরীক্ষা দিতে মাস্টার রাখছ টিউশনি, এক এক সাবজেক্টও এক এক মাস্টার রাখছ, দিগুর টিউশনির পয়সা বার হইতো, ফুয়া দিছত কমার্স পড়া সেন্টেস নেট মেট কত পরীক্ষা হুজাই দিছত, ইগুর মাসে মাসে 25,000 30,000 দেওয়া লাগে, ইগুইন তোর দোকানদারির উপরে। বুড়া মা বা বাড়ির মাঝে ইগুইন তোর ডায়াবেটিসও ফেরালাইছ, থাইরয়েডর ইউরিক অ্যাসিডর বেমারর ঔষধও তোর দোকানদারির মাঝে, তোরও বিকালে যাইতে খরচ নিতে ইগুইন তোর বিবি বাল বাচ্চার কাপড়েরও পয়সা, খানির পয়সা, সারার পয়সা। নমাজ শেষ হয়ে যা তুই বার হয়ে যা, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
উযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ও বান্দা, আমার জিকির কর, আমার জিকির শেষ, তোর বিবি বাল বাচ্চা অকলর রিজেক কানো গেলে পাইবে, কুন জাগাত গেলে তোর রিজেক আছে, কুন জাগাত গেলে আমি আল্লাহর দেওয়া ফজল নিয়ামত আছে। চেন্নাই না সৌদি না দুবাই না কাতার না আম্মান না গুজরাট না কেরল না হায়দ্রাবাদ না চেন্নাই না আইজল না মিজোরাম না কুন জাগার মাঝে আছে, কুইমাত আছে, মকরসং আছে, 6 মাইল আছে, রাজেফে বস্তি আছে, ডিমাপুর আছে, নিউ মার্কেট আছে, খানো আছে তোর খানি বিবি বাল বাচ্চা অকলর, তুই যা, কুনু অসুবিধা নাই। তোরে আমি পেট এগু দিছি, তোর লগে তোর জিবরা দিছি, তোর অল কমপ্লিট দৈনন্দিন জীবনর যত জিনিসর প্রয়োজন আছে সব জিনিস আমি জমিনো দিয়া দিলাইছি, তুই সন্ধান করি আনগি যা। সুবহানাল্লাহ। আছইন না না? বাঙ্গার বেটা, ও তুমার ও জাগার নাম অইলো গুড়ামারার মানুষ, তুমার রিজেক অইলো গিয়া ডিমাপুরর মাঝে, ডিমাপুর দোকানদারি করিয়া রিজেক আনিয়া তুমি খারায়, উড়রায়, ফিন্দরায়, চেন্নাইর মাঝে গিয়া রুজি রোজগার করিয়া আনিয়া গুড়ামারার বেটায় তুমার মা বাবারে খাওয়ারায়, ও গুড়ামারার বেটা আইজলো মেস্তরি করিয়া আনিয়া গুড়ামারার মা বাপরে খাওয়ারায়, রিজেক তুমার আইজলো আল্লায় থইছে, খানি আনিয়া খাবার আপনারে গুড়ামারার মাঝে। আল্লায় রিজেক ই জমিনো আমরার ছিতরাইয়া দিছে নি না, না কইন যায়? কেউরর রিজেক গাঁওত, কেউরর দোকানো, কেউরর গাড়ির স্টারিংও, কেউরর বন্দ আল চাষর মাঝে, কেউরর বাউসুরার মাঝে, কেউরর মেস্তরির মাঝে, কেউরর খনির মাঝে, কেউরর ফ্লাইটর, আপনার ফ্লাইটর গাড়ির চালারায়। তুমি নাবিক অইছো, নাবিকও তুমার রিজেক আছে, আছে নি না না? কেউ বিএসএফ আছো, কেউ আর্মি আছো, কেউ পুলিশ আছো, কেউ কমান্ডো আছো, কেউ মাস্টার আছো, কেউ ডিসি আছো, কেউ এসপি আছো, যে যে বিভাগো আল্লায় তুমার রিজেকরে দিয়া দিছে, সেই রিজেক তুমি উপার্জন করো, আর লোকখানে আমি আল্লাহর গুণগান গাও। আমার আল্লায় জানাইতরা, বন্দা জানা রাখো রে, আমি তুমরার রিজেকর জামিনদার। আমার নবী যে সময় জমিন তনে যাইতা গিয়া, যাইতে সময় যে সময় জিব্রাইল আলাইহিস সালাম নবীজির সামনে আইলা, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আপনে জমিনো রইতায় না যাইতায় গিয়া?" লগে লগে আল্লাহর নবীয়ে কইলা, "ও জিব্রাইল, আমি জমিনো রোয়ার থাকার ব্যাপার কুন্তা নাই, আমি জমিনো রইতে চাই না। ই জমিনো যত জিনিসর প্রয়োজন আছে আল্লায় আমারে দিলাইছে, আমি দ্বীনর দাওয়াত পৌঁছাই দিলাইছি জাগায় জাগায়, কুরআনর আওয়াজ আমি পৌঁছাই দিলাইছি, হাদিসর আওয়াজ আমি পৌঁছাই দিলাইছি।" দিছইন নি না না? কুরআন আর কিয়ামতর আগ পর্যন্ত নয়া কুনু কুরআনর প্রয়োজন আছে নি? নাই, নয়া কুরআনর প্রয়োজন নাই। সব আল্লায় কুরআন শরীফো দিয়া দিলাইছে। আল্লায় কইতরা, "ও কুরআনর উপরে তুমরা চলো, নবীর হাদিসর উপরে তুমরা চলো, ও নবীর হাদিস আর কুরআনর উপরে চলার থাকাকালীন তুমরারে আমি এই জমিন তনে লইয়া যাইমু, যুদি তুমরা কুরআন আর হাদিসর উপরে থাকো। আর মরতে সময় যুদি তুমরার কলিমা নসিব অই যায়, তে জানা রাখিও, যে সময় কবরো তুমরারে রাখা অইবো নিয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। অখান কই আমরা থই না নি? কবরো আমরা কিতা কইয়া থই? বিসমিল্লাহি আলা রাসূলিল্লাহ।
মাটি দিলাম, দিয়া কবর থইলাম। তোয়ার বাদে এর বাদে আমরা কিতা করি? বাঁশ বাঁশ বিছানি শেষ হওয়ার বাদে কইবা আনো কলা পাতা, কলা পাতা আনো। কলা পাতা আনার বাদে এর বাদে দেওয়া হইব মাটি। মাটি দিয়া শেষ হয়ে যাবা হওয়ার লগে লগে মুসলমান লক্ষ্য কর, আর বন্দার লগর সম্পর্ক শেষ হয়ে গেছে গিয়া। মরা মাটি দিয়ালে আর কেউ একদিন গিয়া কবর গিয়া মরা উদলা করি মুখ দেখতাম আমরা কোনো ক্ষমতা আছে নি, ক্যাপাসিটি আছে নি? নাই। যে সময় কবর রাখা হয়ে দিব, মুসা আলাইহিস সালাম রে যখন আজরাইল আলাইহিস সালামে কইলা, গো মুসা, আমারে আল্লাহ পাঠাইছে তোমার জান নেওয়ার লগে, তোমার রূহ কবজ করি নেওয়ার লগে। লগে লগে মুসা আলাইহিস সালামে রাগান্বিত অবস্থায় যে সময় মুসা আলাইহিস সালামে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম রে যে সময় গুসার সহিত চড় মারি দিছেন গিয়া, আমি হইলাম পাওয়ারফুল নবী, আমার লাগাইন গরম নবী আর এই জমিন নাই, আর তুমি আইছো আমার জান কবজ করিলেইতা। কোয়ার লগে লগে যে সময় মুসা আলাইহিস সালামে চড় মারলা, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ওর ডাইনর চৌক বেরিয়া চড় মারছেন মুসা আলাইহিস সালামে। মুসা আলাইহিস সালামর চড় খাইয়া আজরাইল আলাইহিস সালাম দৌড় উঠিছেন। দৌড়াইয়া আল্লাহর কাছে গিয়া কইলা, ও আল্লাহ, আল্লাহ, আমার এইলা বেজাগা তুমি আজ ফাটাইয়া দিলাই। জেনার কাছে যাওয়ার পরে গিয়া কইলাম, ও মুসা, তোমার জান আমি লইয়া যাইতাম গিয়া, তোমার মুসা নবী আমারে চোখ মারি আমার চোখ কানা করি দিলাই সৈন্যে আল্লাহ। আল্লাহ আজরাইল আলাইহিস সালাম রে কইলা, ও আজরাইল, তুমি সবর করো। আজ আজরাইল তোমারে মুসা আলাইহিস সালামে চড় মারি চোখ কানা করি দিলাইছইন। আমি যে আল্লাহ তুমি আজরাইল রে বানাইলাম, যে আল্লাহ আমি মুসারে বানাইলাম, ও আল্লাহর হাত দি তোমার আমি চোখ বালা করে দিলাইলাম, কিন্তু জানা রাখিও একদিন ও মুসা তুমি আজরাইলের কাছে আওয়া লাগবো। একদিন আওয়া লাগবো। ফুড়ি যদি বাকিয়া যায় গিয়া, ফুয়া যদি বাড়িতে নে যায় কি বাগিয়া, এক বরস রয়, দুই বরস রয়, তিন বরস রয়, বাপে জায়গা দিলাই না বাড়ির মাঝে, আমার কথা শুনল না, আমি দিতাম বিয়া এখান তনে আনছে আরো খান তনে আমারে না হইয়া, ইফুয়ার বউ বাড়ির জায়গা নাই, ইফুয়াও বাড়ির জায়গা নাই, ইলা হয় নিনা না হইল না? হ্যাঁ, এক বরস দুই বরস হৌর বাড়ি যখন উঠিয়া রইল, 2 বছর বাদে আখতা একদিন গাঁওর মানষে আইয়া কইতরা, "ফুয়াগু বাড়িত জাগা দিলায় না। গতদিন গেছলাম তো তুমার হউর বিয়াইর বাড়ির দেশো, গিয়া হুনছি অত সুন্দর সুন্দর দুইটা নাতি তুমার ফুয়ার ঘরো।" বাপে উঠিয়া কর, "ইলা ছয় নাতি অইলেও ই ফুয়া আমার বাড়িত জাগা নাই।" মানুষে খবর কইন রে বা, অত সুন্দর দুইটা নাতি, খালি দাদা দাদা কইয়া ডাকিতরা। তুমি মাতিও না, আমি মাতিয়া গুইন্তা বাড়িত লইয়া আই, নিজর ফুয়া ফালাইতায় পারবায়নি? আওড়ে তনে ঘরর মাই হুনিয়া কইতরা, "বা তুড়া হুনি যাও রে বা, তুমি তুড়া সুপারিশ করো তুমার চাচাজিরে। ফুয়াগু আইজ 2 বরস অইছে, হুনছি দুগু নাতি নশা। মানষে আইয়া খবর কইন, জানে কান্দে যাইতাম। এখন যাই গিতে বুড়া বেটায় আমারেও বাড়িত তনে বার করি দিলাইবা।" ইলা অয়নি না না কইন চাইন? ফুড়ি বাগিয়া যায় গিয়া, বাপে কয়, "ই ফুড়ি আমার বাড়িত জাগা নাই।" 1 বরস 2 বরস যায়, বাপে জানে না, মার লগে ফোনে মাতে আর কয়, "মাই, যেতা অইবার অইগেছে, মাই বুঝ পাইছি না, আমার এইটা জাদু টুনা করিয়া, আমার এইটা জাদু টুনা করিয়া, আমার এইটা করছইন রে গো মাই। বাপর বাড়ির চউখ দেখলাম না, রাইত বারইয়া আইছলাম বাইকে। ও মাই, একটা বার বাপরে তুড়া বুঝাইয়া কও, বাপর বাড়ির মাটির লগে টান দিলাইছে কইয়া।" আল্লার বান্দিয়া কান্দে আর মারে কয়, "মা, একটা বার সুপারিশ করি বাজিরে লইয়া আও। যত সময় আইছো না, অত সময় তুমার দামদে যাইতে দিতা নায়।" কইয়া ফুড়িয়ে রাইত অইলে চকুর পানি ফালায়। ও নরজোয়ান যুবক, লক্ষ্য করো, ভাইয়াইন অকল রে। অউ ফুড়িও তো আবার আইয়া বাপর বাড়ি হামায়নি না না কইন চাইন? যায় সবতা শেষ অই যায় গিয়া, দামান্দায় আইয়া হউরর পাওত ধরে পড়ে, ফুড়িয়ায় বাপর পাওত ধরি কয়, "বাবা, ভুল করি লাইছি, মাফ করি দে।" বাপে কয়, "যেতা করছো ইতা মাফ করার নাই, আমার চকুর আগে তনে হর, আমার গুষ্টি মারছত, যত পুনিয়াই সারা মারি ফেলাই দিছত।" টনটনি খালি নাতিনগু দে আগে, নাতিন অসাগুইন দিয়া কয়, "যাও না, নানাজি বরিয়া ডাকো মুখ ঢাকিয়া।" গিয়ালে নানাজির ধারো গিয়ালে যেমনে নানাজি আর নানাজি আর নানি কইলা, উরনিয়া কান্দো লইয়া উরো লইয়া কয়, "যাও, আল্লায় যেতা করবো, যত কও আমার ফুড়ির ঘরর নাতি।" জুরে কও না সুবহান। ও নরজোয়ান যুবক, লক্ষ্য করো, মুসা আলাইহিস সালামে যে সময় চড় খাইয়া আজরাইল গেলা, আল্লায় আজরাইল আলাইহিস সালামরে আল্লার আত দি চউখ আবার বালা করি দিলা। দিয়া কইলা, "আজরাইল, আজরাইল রে, আজরাইল, তুমি টেনশন করিও না, চিন্তা করিও না। অউ যে আত দি হজরতে মুসা আলাইহিস সালামে তুমারে চড় মারছইন রে আজরাইল, অউ আজরাইলর জান তুমি কবজ করি আনবায়।" আজরাইলে কইন, "ও আল্লাহ, ইতা কিরম? যে বেটায় আমারে চড় মারিয়া খালুয়া করি দিলাইছে, চউখ বেকা করিয়া, আর অউ বেটার জান আমি কিলা লইয়া আইমু?" আল্লায় কইলা, "ও আজরাইল, তুমি চিন্তা করিও না, দুনিয়ার মানুষর তেরেস নেরেস, দুনিয়ার মানুষর যত চক্কর মক্কর, সারাতনে বড় চক্কর আমি আল্লার।" কউক্কা সুবহানাল্লাহ।